এই ফকিন্নির বাচ্চা, ওই দেখ, ওই বালতির মধ্যে কাপড় চাপড় ভিজানো আছে, সবগুলা কাপড় ধুইয়া রোদ্রের নাইরা দিবি। আর একটা কথা, ঘরের সব কাজ কাম সাইরা ফেলবি। আমার মাইরে গরম গরম চা বানাই দিবি কিছুক্ষণ পরেই, জানি আর ডাকা না লাগে। শুইনা রাখ কান খুলে আর একটা কথা, ভুলেও যদি এইসব কথা তোর মাইরে ফোন দেখ কইছোস যে আমি তোর উপর এত অত্যাচার করি, তাইলে তোর নানারে আর তোরে একদম জানে মাইরা ফালামু। যা কাজ কর ফকিন্নির বিটি, যা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি কাম কর, নাহলে লাগছি
একটা লাথি মেরে দিই।
নানু, আজকেও তোরে দিয়া তোর সৎ মা তোরে কাপড় খসাইতেছে, তুই আর নিজে তোর কত সহ্য করবি? এক কাজ কর, তোর মায়ের ফোন দে, ফোন দে আইতে ক।
না না নানু ভাই, এই কথা তুমি মুখে আনিও না। তুমি আমার মায়েরে কল দিও না। তুমি যদি আমার মায়েরে কল দিয়ে এইখানে আসতে গো, তাইলে আমার সৎ মা আমারে আর তোমারে মাইরে ফেলবো। তুমি আমার মায়েরে কল দিও না।
ঠিক আছে নানু, তোর যা ইচ্ছে তুই তাই কর, তোর যা ইচ্ছে তুই তাই কর।
বেবি দাঁড়ায় না থেকে বাই করে দে।
মা তুমি আসছো, আমি জানতাম মা তুমি আসবা। জানো মা, তুমি আসতে আমার অনেক ভালো হয়েছে। তুমি যখন বিদেশ চলে যাইতেছিলা, বাবা আরেকটা বিয়ে করছে। ওই যে আমার সৎ মা। জানো মা, সৎ মা না আমারে সবসময় অনেক মারধর করতো, আমারে ঠিকভাবে খাইতে দিত না, আমারে দিয়ে সব কাজ করাই নিত। আর আমার যে তো মারধর করে বাবা যে আরেকটা বিয়ে করছে, এই সব কথা নানু বলতে চাইছিল, কিন্তু ওই সৎমা বলতে দেয় নাই। সৎমা আমারে বলছিল কি জানো, যে তোরা যদি তোর মায়ের সব কথা বইলা দেস তাইলে আমি তোদের মাইরে ফেলবো, তোরও মেরে ফেলবো, তোর নানুরও মেরে ফেলবো। এই কারণে আমি তোমার কিছু কইতে পারি নাই। এখন তুমি এসে পড়ছো, আমার আর কোনো ভয় নাই।
হবা, নানু ভাই ঠিকই কইছে, নানু বাড়িতে কাজ কাম করাইতো, ঠিক মতো খাবার দিত না। আমার কষ্ট বুকটা বাইরে গেছে, তবু তোরে ফোন করতে পারি নাই।
চুপ করো বাবা, চুপ করো। লিঠু, লিঠু,
আরে কোকিলা, তুমি কখন আসলে? আরে তুমি আসবে আমাকে বলবে না? বললেই তো আমি একদম গাড়ি ঘোড়া নিয়ে গিয়ে।
চুপ করো, আর একটা কথা বলবে না। তুমি কি মানুষ নাকি অমানুষ? তুমি কি ভুলে যাচ্ছ তুমি যে বাড়িতে আছো ওই বাড়িটা কিন্তু আমার? আর তুমি কিভাবে পারলে, কিভাবে পারলে তুমি আমার এই ছোট্ট একটা বাচ্চাকে এইভাবে অত্যাচার করতে? আরে ও তো আমার মেয়ে, ওর সুখের জন্য আমি ওই দূর প্রবাসে চলে গিয়েছিলাম, শুধুমাত্র যাতে তুমি ভালো থাকো, আমার মেয়েটা ভালো থাকে। আর তুমি তুমি কি করলে? এই কয়দিনের ভিতর তুমি আরেকটা বিয়ে করে ফেললে। তুমি কি? হ্যাঁ, আমি তোমাদের জন্য এত কষ্ট করে দূর প্রবাসে কাজ করেছি। আমি একটা মেয়ে মানুষ হয়ে আমার স্বামীর সুখের জন্য আমি চেয়েছিলাম যাতে আমার স্বামী ভালো থাকে, আমার মেয়েটা ভালো থাকে। আর তুমি তুমি শুধু তোমার সুখটাই দেখলে। আরে তোমার যদি একটা বউ লাগে, তুমি একটা ছেলে মানুষ, আমি কি মেয়ে মানুষ না? আমার কি স্বামীর দরকার নেই? আমার কি সুখের দরকার নেই? আমার কি সংসারের দরকার নেই? তুমি কেন করলে, কেন করলে আমার সাথে এরকম? তুমি তুমি আমার বাবাটাকে অত্যাচার করো, আমার ছোট্ট মেয়েটাকে অত্যাচার করো কেন? সে শুধু তোমার সন্তান না বলে নাকি? ও আমার রক্তের, আমার রক্তের বলে। আরে আমি চাইলে তো দূর প্রবাসেও বিয়ে করে সংসার করতে পারতাম, কিন্তু আমি করিনি। আমি চেয়েছিলাম আমার বাবা, আমার মেয়ে আর তুমি যাতে ভালো থাকো, ভালো খেতে পারো, কিন্তু না, তুমি তা করনি। আরে যেখানে একটা ছেলের প্রবাসে যে কষ্ট করার কথা, একটা ছেলের ইনকাম করার কথা, সেইখানে আমি মেয়ে হয়ে কষ্ট করেছি, মেয়ে হয়ে ইনকাম করেছি, তবুও তোমার কাছে আমি কোনো মূল্য পাইনি। তুমি আজকে এক্ষুনি এ বাড়ি থেকে চলে যাবে। আর একটা কথা মনে রেখো, আজ পর্যন্ত আমি যত টাকা দিয়েছি সব টাকার পই পই করে হিসাব আমি চাই।
আরে কোকিলা, তুমি এসব কি বলছো?
চুপ করো! তোমার মুখে আমি আমার নাম একবারও শুনতে চাই না। এই মুহূর্তে এখান থেকে বেরিয়ে যাবে। আর আমার টাকার হিসাব যদি আমাকে না দিতে পারো না, তাহলে তোমরা জেলের ভাত খাওয়ার জন্য প্রস্তুত থাকো।
বেবি, তুমি যদি ওর কাছে থাকো জেল হয়ে যাবো গা। তুমি চলো আমার সাথে। জেলের মধ্যে নাই।
আম্মা, বিথি,
তুমি দাঁড়িয়ে আছো কেন?
আমি ভুল করছি কোকিলা, আমার মাফ করে দাও। বিশ্বাস করো আমি যা করছি ভুল করছি। আমি
তোর মতো বেইমানের মুখে আমি আমার নাম দ্বিতীয়বার শুনতে চাই না। বের হয়ে যা এক্ষুনি, বের হ বেইমান।
বাবা, আমি কি করব? আমার কপালই তো এমন। আমি যাকেই ভালোবেসে আমার সংসার গুছিয়ে নিতে চাই, সেই আমার সাথে এরকম বেইমানি করে। বুশরা।
না রে মা, আমি হতভাগা বাবা। তুই সারাটা জীবন শুধু কষ্ট করে গেলি, কোনোদিন সুখ পাইলি না। আমি বাবা তোর সুখ দিতে পারলাম না, আমার ক্ষমা করে দেব।
বাবা, আমি আজকের পরে থেকে আর আমার সংসার আমি কখনো গুছাবো না। আমি তোমাকে নিয়ে, আমার মেয়েটাকে নিয়ে এইভাবে সারাটা জীবন কাটিয়ে দিব। চলো বাবা।
মা।